অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। প্রথমেই বলি যে এই ধরনের ভিডিওগুলো যে আপনাদের হৃদয়ে সাড়া ফেলছে সে ব্যাপারে আমরা যথেষ্ট উৎসাহী। তো কিছুদিন আগে একটি বিষয়ে একজন কমেন্ট করেছিলেন যে ভাগবত বিষয়ে কিছু বলা যায় না প্রভু। প্রথম কথা হচ্ছে চৈতন্য চরিতামৃত থেকে আপনারা সবাই জানেন যে ভাগবত বিষয়ে জানতে গেলে একটা কথা পরিষ্কারভাবে বলা আছে যে যাও ভাগবত পড়ো, বৈষ্ণব স্থানে একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। আর ভাগবতের তথ্যরূপী তত্ত্ব জানতে গেলে সেই পরম পুরুষের নিকটবর্তী না হতে পারলে সেই তথ্য শোনা যায় না। তাহলে বলবেন যে আজকাল ইউটিউব বা ফেসবুকে এত কথাবাচক, এত ভাগবত প্রচারক যে আসছে, তাদের বিষয়ে কোনো কথা বলা বলবো না এই বিষয়ে, কারণ স্বয়ং প্রভুপাদ এই ভাগবতের তত্ত্ব ব্যাপারে যে জিনিস আমাদের সামনে এনেছিলেন আজ সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলার চেষ্টা করব। আর একটা বিশেষ ব্যাপার যে ওই আলোচনাতে যে সমস্ত কথা বা লাইন তার মার্জনা করে নিজের ভাষায় লেখার মতো ধৃষ্টতা আমাদের নেই, তাই উনি যেরকম বলেছিলেন সেইভাবেই অপরিমার্জিত অবস্থাতেই আপনাদের সামনে আনার চেষ্টা করছি। শ্রী ভগবান প্রথমে আদি কবি ব্রহ্মার হৃদয়ে যে পরম তত্ত্ব প্রকাশ করেছিলেন সেই তত্ত্ব চারটি শ্লোকে সংরক্ষিত। আপনারা সবাই জানেন, যাকে চতুষ্শ্লোকী ভাগবত বলা হয়। এই চার মূল শ্লোক থেকেই পরে বারো স্কন্ধ বিশিষ্ট শ্রীমদ্ ভাগবতের বিস্তৃতি ঘটেছে। প্রথম শ্লোকের বিষয়বস্তু ছিল বিষয়, দ্বিতীয়টি ছিল আশ্রয়, আর তৃতীয়টিতে কেন আশ্রয় গ্রহণ করা দরকার বা প্রয়োজন তত্ত্ব, এবং চতুর্থটি ছিল সেই আশ্রয় লাভের উপায় বা অভিধেয় তত্ত্ব। বিষয় ও আশ্রয়ের পরিপূর্ণ উপলব্ধি না থাকলে যে নিরাকার ধারণার মতো নিখাত জ্ঞান দেখা যায় তা শুধু মানসিক বিভ্রান্তি দূর করার জন্যে বিশেষ ক্ষেত্রে বর্ণিত হয়। কিন্তু সেই সব বর্ণনা পড়ে যদি মানুষ জড় আকর্ষণ থেকে মুক্ত হয়ে সত্য জ্ঞান দ্বারা আলোকিত হতে পারে, তবে চিদানন্দময় সেবার আস্বাদনেই জীবের স্বাভাবিক স্থিতি ফিরে আসে।
নশ্বর সুখের মোহে ঈশ্বর সেবার প্রতি বিমুখ হয়ে জীব যে ভোগ লোলুপ অবস্থায় পড়ে, তাতেই সে নিজের অধোগতিকে কখনো উচ্চ গতি বলে মনে করে। এটি চিত্তের ভুল ব্যবহার বা অচিন্ত্য শক্তির উল্টো অভিব্যক্তি। বিষয়তত্ত্ব বিচার করতে গিয়ে ব্রহ্মা ভগবানের কৃপায় বুঝেছিলেন যে কৃষ্ণ জীব, প্রকৃতি, কাল ও কর্মের ঊর্ধ্বে স্বতন্ত্র এবং স্বয়ংসম্পূর্ণ। তার মধ্যেই অহংতত্ত্ব, তংতত্ত্ব এবং তৎতত্ত্ব এর প্রকৃত সত্য বিদ্যমান। এই অহংতত্ত্বের আড়ালে নানা ধরনের বৈচিত্র্য প্রকাশ পায় মাত্র, আর তংতত্ত্বের মধ্যে পূর্বপুরুষ ব্রহ্মার অবস্থান। শ্রী গুরুদেব এই তংতত্ত্ব ও তৎতত্ত্বের অচিন্ত্য ভেদাভেদ অবস্থাকে কৃপা করেই শ্রী নারদকে বুঝিয়েছিলেন। শ্রী নারদ সেই তত্ত্ব শ্রী ব্যাসদেবকে শোনালেন এবং শ্রী ব্যাসদেব মুক্ত বৈষ্ণব ভক্তির আবেগে সেই সত্য মধ্যমুনির হৃদয়ে প্রকাশ করলেন। পরে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নিজ ভক্ত হৃদয়ে নিজের লীলা বৈচিত্র্যের মাধ্যমে এই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব সম্পূর্ণভাবে উদ্ঘাটন করে। অপ্রাকৃত চিৎরূপ বৈচিত্র্যের মধ্যে এই তিন তত্ত্ব অহং, তং ও তৎ এই চিদানন্দময় নিত্য অবস্থায় বিদ্যমান। এই জগতের নশ্বরতার আড়ালে বন্দী জীবের হৃদয়ে ভোগ বাসনার কারণে সেই তত্ত্বই আজ মলিনভাবে প্রতিফলিত হয়। আবার চেতন রাজ্যে অর্থাৎ চিরন্তন আধ্যাত্মিক জগতে, যেখানে ভোগ বা ত্যাগ নয়, কেবল সেবার মনোভাবই আত্মার প্রকৃত স্বভাব। ভগবানের সেবার উদ্দেশ্যে যে কাজ করা হয় তা নিত্যভক্তি বা প্রেম নামে পরিচিত। আর ভগবানের চেতন বঞ্চিত হয়ে নশ্বর জগতে ফল ভোগের জন্যে যে চেষ্টা বা অনাদি কর্ম বা বদ্ধতার মূল, আর সেই কর্মই যখন ঋষিকেশের সেবার জন্যে নিবেদিত হয় তখন সেটিই প্রকৃত ভক্তি হয়ে ওঠে। অহংতত্ত্ব বুঝতে গেলে জগৎকে নশ্বর সত্তার দৃষ্টিতে সৎ ও অসৎ ধারণায় ভগবানকে সীমাবদ্ধতা বোঝা ঠিক নয়, তাই তাকে এই দুয়ের ঊর্ধ্বে স্বতন্ত্র বলে বর্ণনা করা হয়।
অচিত সৎ ও অচিত অসৎ বিচার জীবের ভক্তি স্বভাবের সঙ্গে মেলে না। এগুলোর গুরুত্ব শুধু অবিভক্ত বেদান্ত আলোচনায়। ভগবান ঋষিকেশ কেবল ভক্তির দ্বারাই অনুকূলভাবে উপলব্ধ হন। শুকনো কর্ম বা জ্ঞান তাকে স্পর্শ করতে পারে না। ভগবত দর্শন ব্যতীত যা কিছু চোখে পড়ে তা ঈশ্বর বিচ্ছিন্ন মনে হলেও প্রকৃতপক্ষে তা ঈশ্বর স্বরূপেরই এক বিকৃত প্রতিভাস, আর তাকেই ভগবত দর্শন বলা যাবে না। ভগবানের চেতনার রাজ্যে অবস্থান করেন, তাই চিত্তশুদ্ধ ভক্তিতে স্থিত হলে প্রেমের অঞ্জন লেপিত ভক্তির চোখে তার চৈতন্যময় সেবা ও দর্শনের যোগ্যতা অর্জিত হয়। তো আজ এই ছিল ভাগবত দর্শনের মাধ্যমে ভগবত দর্শন এই বিষয়টি আপনাদের সামনে আনা। যদি এই রকম মূল্যবান প্রভুপাদের জিনিস শুনতে হয় তাহলে অবশ্যই আমি শচীনন্দন এই কমেন্ট সেকশনে কমেন্ট করতেই পারেন। আর এই রকম ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হবার চেষ্টা করব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করুন আমাদের যেন গুরু ভক্তি অটুট থাকে, ভক্ত সেবা যেন সর্বদা করতে পারি। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখা বিশিষ্ট সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।